নদিয়ায় BSF এর গুলিতে নিহত বাংলাদেশি অনুপ্রবেশকারী এক মহিলা। ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্ট নবীননগর ভারত বাংলাদেশ সীমান্তে। সূত্রের খবর, বাংলাদেশ থেকে কাটা তারের বেড়া পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছিল বাংলাদেশি অনুপ্রবেশকারী এক মহিলা। অনুপ্রবেশকারী মহিলার নাম ঈশিতা বেওয়া। তার বয়স আনুমানিক ৫৬ বছর। বাড়ি বাংলাদেশের সলক এলাকায়। সীমান্তরক্ষী বাহিনীর সূত্রে জানা যাচ্ছে যে রবিবার ৩০শে জুন গভীর রাতে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করেন তিনি। সীমান্তে যারা সেই সময় পাহারা দিচ্ছিলেন, সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা ওই মহিলাকে প্রথমে সতর্ক করেন, কিন্তু সীমান্ত রক্ষীদের কোনোরকম কোনো কথা না শুনে বাধা অতিক্রম করে ভারতে ঢোকার চেষ্টা করলে জওয়ানরা ওই মহিলাকে লক্ষ্য করে গুলি ছোড়েন। সীমান্তে BSF এর গুলিতে মৃত্যু হয় ওই অনুপ্রবেশকারী মহিলার। পুলিশ জানাচ্ছে যে প্রথমে তার পরিচয়পত্র পাওয়া যাচ্ছিল না, পরে অবশ্য তার পরিচয় জানা যায়। তিনি একজন বিবাহিতা মহিলা। এরপর তার দেহ ময়নাতদন্তের জন্য তেহট্ট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে BSF এর পক্ষ থেকে। শক্তিনগর জেলা হাসপাতালে অনুপ্রবেশকারী মহিলার ময়নাতদন্ত করা হয়। সাম্প্রতিক সময়ে এই অনুপ্রবেশ নিয়ে কিন্তু বলা যেতে পারে যে পশ্চিম বাংলায় একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ নতুন শাহদাত মডেল। সেই শাহদাত মডেলকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলা থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। এই অনুপ্রবেশ নিয়ে যখন এত চর্চা চলছে, সেই অনুপ্রবেশ নিয়ে চর্চার মধ্যেই নদিয়ায় এবার BSF এর গুলিতে নিহত হলেন এক বাংলাদেশি অনুপ্রবেশকারী মহিলা। ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্ট নবীননগর ভারত বাংলাদেশ সীমান্তে। সূত্রের খবর, বাংলাদেশ থেকে কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছিলেন বাংলাদেশি অনুপ্রবেশকারী ওই মহিলা। অনুপ্রবেশকারী মহিলার নাম ঈশিতা বেওয়া। তার বয়স আনুমানিক ৫৬ বছর। বাড়ি বাংলাদেশে। সীমান্ত রক্ষী বাহিনীর সূত্রে জানা যাচ্ছে যে রবিবার ৩০শে জুন গভীর রাতে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার তিনি চেষ্টা করেছিলেন। এর আগেও আমরা দেখেছিলাম যে জলপাইগুড়িতে সেখানে কিন্তু যে ছবি দেখা গিয়েছিল যে দুজন বাংলাদেশি ভারতে ঢোকার চেষ্টা করেছিলেন, তাদেরকেও গ্রেফতার করা হয়েছিল। যদিও সেই সময় তারা জানিয়েছিলেন যে নিছকই চাকরির জন্য তারা কাটা তার পার করে ভারতে এসেছেন। এইভাবে বারবার অনুপ্রবেশের ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে।
এই নিয়ে আমার কলিগের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
bsf এর গুলিতে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্ট থানার নবীনগর ভারত বাংলাদেশ সীমান্তে। স্থানীয় সূত্রে খবর, এক মহিলা যার নাম ঈশিতা বেওয়া, তার বাড়ি বাংলাদেশের সলকে। তিনি কিন্তু গভীর রাতে ভারত ভূখণ্ডে অর্থাৎ বাংলাদেশ থেকে কাঁটাতার পেরিয়ে ভারত ভূখণ্ডে প্রবেশ করছিল। আর তখন কিন্তু নজর এড়ায়নি সীমান্তে প্রহরারত জওয়ানদের। তখন তাকে বারংবার সতর্ক করা হয়েছিল, কিন্তু এই সীমান্তরক্ষীদের সতর্ক বা বাধা মানা না সত্ত্বেও কিন্তু তিনি ভারতে প্রবেশ করেন। তারপর তাকে গুলি চালায় এবং গুলিতেই কিন্তু মৃত্যু হয়। প্রথমে তার পরিচয় জানা যায়নি এবং পরবর্তী সময় তার পরিচয় জানা যায়। তার নাম হচ্ছে ঈশিতা বেওয়া, তার বাড়ি বাংলাদেশের সলকে এবং তারপর তিনি একজন বিবাহিত মহিলা, তার বয়স হচ্ছে প্রায় 56 বছর। এখানেই প্রশ্ন উঠেছে যে এত বছর অর্থাৎ 56 বছরের এক মহিলা কি করে একা বাংলাদেশের কাঁটাতার অর্থাৎ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করলো, এই নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠেছে। এবং স্বাভাবিকভাবে আমরা জানি যে সীমান্তে কিন্তু অত্যন্ত সক্রিয় চোরাচালানকারীরা, যে আমরা কখনো দেখেছি কখনো ফেন্সিডিল, কখনো আবার সোনা, কখনো নগদ টাকা নিয়ে কিন্তু তারা সীমান্তে পারাপার করে এবং স্বাভাবিকভাবে চোখ নজর এড়ায়নি সীমান্ত রক্ষীদের। তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই সীমান্তে একেবারে নজরদারি চালিয়ে কিন্তু তারা তাদের ধরে ফেলে এবং কখনো কিন্তু এই বাধা অতিক্রম করতে গিয়ে অনেক সময় আমরা দেখা যায় যে bsf এর গুলিতে কিন্তু তাদের মৃত্যু হয় এবং কখনো কিন্তু তারা প্রতিরোধ করতে পাল্টা bsf কে গুলি ছোড়ে। এই বিষয়টিও কিন্তু আমাদের সামনে এসেছে। এবং নদিয়ার তেহট্ট থানার নবীনগরের ঘটনা কিন্তু একেবারে অন্যরকম। এখানে কিন্তু কোনো রকম পুরুষ মানুষ ছিল না। এই ঈশিতা বেওয়া, যার বাড়ি বাংলাদেশের সলকে, তিনি কিন্তু সীমান্তের কাঁটাতার পেরিয়ে কি কারণে এই ভারত ভূখণ্ডে প্রবেশ করছিলেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে তিনি কোনো আত্মীয় বাড়িতে আসছিলেন কিনা সেটাও কিন্তু তার কাছ থেকে এখনো পর্যন্ত জানা যায়নি। এবং পুলিশ সূত্রে এখনো পর্যন্ত যেটা জানতে পারা গেছে, তিনি অনুপ্রবেশকারী হিসেবেই এখনো পর্যন্ত চিহ্নিত রয়েছে পুলিশের খাতায়, অর্থাৎ bsf কিন্তু পুলিশের কাছে তেমনটাই রিপোর্ট দিয়েছে। এবং ঈশিতা বেওয়ার আসল পরিচয়, তিনি এই ভারত ভূখণ্ডে কি করতে এসেছিলেন এবং তার কোনো আত্মীয় বাড়ি ছিল কিনা তা নিয়ে কিন্তু রীতিমতো তদন্ত শুরু করেছে তেহট্ট থানার পুলিশ। এবং এই ঘটনা ঘটার পর তার মৃতদেহটি ময়না তদন্তের জন্য কিন্তু দিয়ে দেওয়া হয়েছে তেহট্ট থানার হাতে। অর্থাৎ তেহট্ট থানার যেহেতু ওই সীমান্তবর্তী এলাকা, নবীনগর সীমান্তবর্তী এলাকা কিন্তু তেহট্ট থানার মধ্যে পড়ে, আর সেই তেহট্ট থানার পুলিশের হাতেই কিন্তু ঈশিতা বেওয়ার মৃতদেহটি ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে এবং তারপর মৃতদেহটি ময়না তদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর তার মৃতদেহটি তার পরিবারের হাতে দেওয়া হবে কিনা, যেহেতু এটি আন্তর্জাতিক একটি আন্তর্জাতিক সীমানা রয়েছে এবং এটা একটা আন্তর্জাতিক বিষয়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম বিধিনিষেধ এবং অনেক রকম বিধিনিষেধ রয়েছে। তা সত্ত্বেও কিভাবে তার দেহটি তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে তা নিয়ে কিন্তু বিস্তর আলোচনা চলছে bsf এবং পুলিশের মধ্যে। স্বাভাবিকভাবে দুই দেশের মধ্যে কিন্তু আলোচনা চলবে এবং তারপর মৃতদেহটি তুলে দেওয়া হবে কিনা সে বিষয়ে কিন্তু তারা সিদ্ধান্ত নেবে। এখন আমরা জানি যে এই তেহট্টের শুধু নবীনগর নয়, নদিয়ার চাপড়া সীমান্ত দিয়েও কিন্তু অবাধে একেবারে অবলীলায় কিন্তু চোরাচালানকারীরা অত্যন্ত সক্রিয়। তারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু এখানে ভারত থেকে বাংলাদেশে যায় এবং বাংলাদেশ থেকে ভারত ভূখণ্ডে তারা প্রবেশ করে। এবং স্বাভাবিকভাবেই এবার কিন্তু একেবারে নজর এড়ায়নি bsf এর, অর্থাৎ সীমান্তে কর্তব্যরত জওয়ানদের। তারা কিন্তু এই মহিলাকে বারংবার সতর্ক করছিল এবং কাঁটা তার পেরিয়ে এ প্রান্তে আসার জন্য তারা নিষেধ করছিল। bsf এর নিষেধাজ্ঞা শোনেনি বলেই কিন্তু bsf গুলি চালিয়েছে এবং তার কারণেই মৃত্যু হয়েছে ঈশিতা বেওয়া নামে বাংলাদেশের সলকে বাড়ি এই মহিলার। প্রথম পর্যায়ে কিন্তু তার পরিচয় পুলিশ বা bsf জানতে পারেনি, পরবর্তী সময়ে কিন্তু তার পরিচয় জানতে পারা যায়, তার বাড়ি বাংলাদেশের সলকে এবং কি কারণে তিনি ভারত ভূখণ্ডে প্রবেশ করছিল তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।